এই এখানে ওই শুধু পুঁজি নিয়ে আসলেই হবে, এখানে ভাঙার ব্যবস্থা আছে, বীজের ব্যবস্থা আছে, শ্রমিকের ব্যবস্থা আছে, জমিরও ব্যবস্থা আছে, বিক্রিরও ব্যবস্থা আছে।
হ্যাঁ, সব আছে, সব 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 ব্যবস্থা আছে এখানে, খালি জমির ব্যবস্থা আছে, সব ব্যবস্থা সব আছে ইনক্লুডেড। মনে করেন টাকা নিয়ে এলেই বইয়া বইয়া ভাঙতে পারো, লাঙ্গল বেজাই দিব, পাঁচ হাজার টাকা নিব, একটা ফ্রেশ আপনি বোনার উপযুক্ত করে দিব।
হ্যাঁ,
আর যদি বলেন যে লাঙ্গল ভাই আমি তো ধান বুনতে জানি না, আপনি আমার ধানটা বুনিয়ে দেন, বুনে দিবে, বুনে দিবে,
বলে দিবে। আচ্ছা, তাহলে সব ব্যবস্থাটাই তো ভালো এখানে।
সব ইনশাল্লাহ সব ব্যবস্থাই আছে,
তাই আশা করি এবং দোয়া করি আপনার জন্য অনেক, কারণ আপনি যেই দেশের জন্য যে কথাটা বললেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে এক ইঞ্চি জায়গাও যেন খালি না থাকে।
খালি না থাকে। তা আমি ওই কথাই আমল করতে আছি যে যারাই আসুক তোমরা খালি রেখো না, পরিশ্রম করো, বা আমি দেখাই দিতে আছি এই যে এইভাবে এইভাবে, এই যে ওই লোক যেমন আনছে অনেক পদের বিছন আনছে, আমি কই আমার এখানে গোবর আছে তোমরা নিয়ে ফালাও।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ,
আপনার কাকি কইছে আমি যে দরকার লাগাই দিব।
আপনি সার দিছেন, গোবর সার, এটা নাকি?
আমি ওই যে হ্যাঁ গোবর সার, হ্যাঁ গোবর সার ওনাদের বলছি তোমরা নিয়ে নিয়ে ওখানে রাখো।
হ্যাঁ,
আর না না আমি টাকা পয়সা নিব না, হয় এমনি।
এটা কি কোনো টাকা পয়সা দেয় না, এমনিই দিছেন?
আর ওই যে আপনার কাকি বলছে যে আমি যে লাগাই দিয়ে হমনে, তোমরা এরকম ফল বানাও আমি লাগাই দিব।
মাশাআল্লাহ। একটা চরের মধ্যে এরকম মানুষ পাওয়াটাও তো একটা ভাগ্যের ব্যাপার। এই যে আপনি সার, নিজের গরুর সার আপনি দিলেন, জৈব সার, এটা এই জৈব সারটা দিলেন, আবার কাকি বলল কি যে আমি নিয়া ফালাই দিয়ে আসবো, নিয়া লাগাই দিয়ে আসবো।
হ্যাঁ চারা লাগাই দিব।
তাই এইটা কয়জনে বলে, কোন জায়গার মানুষ বলে?
না কষ্ট হয়। এখন কথা হয়েছে কি বৃষ্টি বাদল, এই দেখেন তুফান আইছে, ওই যে এক লোক আইছে, ওই যে উনি ঘর তুললো, দেখে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই যে টঙ্গিবাড়ি থেকে আসছেন।
ও হ্যাঁ হ্যাঁ না টঙ্গি বেড়ে ওনারা তো ছিল অনেকদিন।
আচ্ছা,
তারপরে এই যে ভাই ভদ্রলোক ওই যে ওখানে খাটে শোয়া আছে, হ্যাঁ এই আমার বৈশা থাকন লাগে, আমাদের বৈশা থাকন লাগে, আমার ঘর নাই বাড়ি নেই, আমার এক ইঞ্চি জায়গা নেই।
নোয়াখালী থেকে যে আসছেন। হ্যাঁ,
ওই যে জায়গা ওই উপার যা যতটুকু আছে দুই কাটা ওই ছোট মেয়ের, আমার বাংলাদেশে কোনো সরকারি খাতা আমার এক ইঞ্চি জায়গা নাই।
আচ্ছা,
যদি মন চায় সরকার যদি মন চায় দিতেও পারে।
হ্যাঁ, সবার একটা ব্যবস্থা হইলে আপনারও একটা ব্যবস্থা হবে, এটা আমরা আশা করি আর কি, আমরাও আশা করি।
হ্যাঁ তা আমি ওই ওই বলছি যে হ্যাঁ সরকার বলছে সবার দিমু, যার জায়গা নাই মন চাই দিব, নাহলে আমি তো আজ আছি কাল নেই, কবরে ছেলে লাগবো, কোন সময় ডাক দিয়ে বলবো আমাকে।
আপনি বয়সে আপনি বয়সে এসে অনেক খাটাখাটনি করেন এবং নিজে এখনো কামাই করে খাচ্ছেন, এই গরু পালন করেন, আর ধান বোনেন নাকি
হ্যাঁ তেহাত্তর চুয়াত্তর বছর বয়স হয়ে গেছে। ধান ওই যে সামনে দেখতেছেন না, এবার চাইছি লেট করিয়া এই জন্যে, নাহলে আরো বোনার বুনতাম, ওই যে বাইঙ্গা রাখছি বুনতে পারতেছি না, এই বছর হবে না, কারণ তলাই দিব।
সামনে বুনছেন কিছু? হ্যাঁ হ্যাঁ, কারণ আপনার মতো বয়সের মানুষ রিটায়ার্ড করে, তারপরে আপনি কাজ করে খাচ্ছেন।
কাজ করে খান।
হ্যাঁ,
তাই আবার আর কি ইতিহাস, আমি প্রাইভেট চালাইতে পারি, সিএনজি চালাইছি, বেবি রিক্সা চালাই, রিক্সা যা কিছু আল্লাহর মতো পারি, রিক্সার কাজও করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, মানে সব কাজই করছেন।
আর সেখানে এরকম মোটা হয়ে গেছিলাম ঢাকা থাকতে।
আচ্ছা আচ্ছা
এখন আমার এক ডাক্তার বললো, খালেক ভাই আপনি একটু খোলা জায়গায় যেয়ে পরিশ্রম করেন।
আচ্ছা, মানে খোলামেলা পরিবেশে
হ্যাঁ হ্যাঁ, খোলা মেলা পরিবেশে করেন, কারণ আপনি এই যে ওষুধপত্র খাইতেছেন এটা তো আপনার কাজ কাজ আসতেছে না।
কাজ হচ্ছে না।
মোটা হয়ে গেছিলাম একটু, তখন চিন্তা ভাবনা করে এসে পড়লাম ভূমিহীন।
হ্যাঁ,
এখানেও ওই কিছু কিছু আলোড়ি করতাম।
কোন জায়গায় আসলেন?
হ্যাঁ, এই যে সোজা ভূমিহীন ছিল, আগে ভেঙে নিয়ে গেছে, আপনারাও জানেন ওই যেখানে ভূমিহীন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওখানে ছিলেন। হ্যাঁ হ্যাঁ,
তো ওখানে পরে ভেঙে গেলে পর গেলাম কারণ নন্দলাপুর শহরে শহরে গেলাম গা।
আচ্ছা,
ওখান থেকে সেই ছোটো মেয়েগুলো, আব্বা আমি টাকা দিই, তুমি দুই কাটা জায়গা কিনো, তোমরা থাকো যতদিন আছো থাকো।
হ্যাঁ,
তা ওই ওই হিসাবে ওখানে কিনা রয়েছিলাম। হ্যাঁ, সে বললাম কি এতগুলি গরু বাছুর এক লক্ষ টাকা মাসে লাগে, আমার মানুষের বর্গাও আছে, আমার কিন্তু স্বপ্ন পাঁচটা গরু, এই যা দেখেন পাঁচটা গরু বর্গা, আর ওই যে ছোট ছোট বাছুর বর্গার আপনার যেমন আপনি কিনে দিলেন
আচ্ছা আচ্ছা আচ্ছা। বর্গাটা কিভাবে? হ্যাঁ
দশ টাকা দিয়ে, আমি বেচলাম পাইলাম তিরিশ টাকা, তিরিশ টাকা আমার লাভ হইলো, আপনি নেবেন দশ টাকা, আমি নিব বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা হলো হিসাব।
এবার হয় চালান থিয়ে, চালান থিয়ে, এটা হলো হিসাব।
আচ্ছা আচ্ছা।
তাই আমার কথা পরিশ্রম না করলে হবে না, পরিশ্রম না করলে আমার কে দিবে?
এখন অন্য কেউ যদি আপনার বিনিয়োগ বিনিয়োগ করতে চায়, আরো পাঁচটা গরু কিনে দিতে চায়, আপনি গ্রহণ করবেন?
না না না
এখন পরিশ্রমে কুলায় না,
না না, আমি পরিশ্রমে কুলায় না, কারণ আমি পারবো না। আমার যে ব্যাংকের থেকে বলছিল কাকা আপনি বড় ধরনের টাকা নেন, আমি না, হ্যাঁ খামার করেন না, আমি না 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 না, আমি কোন আমরা ঘরে বাইরে দুজন, কারণ এই সমস্ত জিনিস কার টাকায় না আবার ঋণ হ্যাঁ না, ও আর মধ্যে আমি যাম না,
বড় ধরনের খামার করেন, কিন্তু বয়সের সাথে এখন যায় না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এরকম মানুষ, সহজ মানুষ পাওয়া খুব মুশকিল, কারণ কেউ, হ্যাঁ,
না ও আর মধ্যে আমি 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 কবরে গেলে ঋণ কেটে দিবে, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এখন কেউ যদি বলে যে মনে করেন আপনার আমি পাঁচটা গরু কিনে দিলাম, আপনি পালেন, এখন আপনি মরে গেলেন মনে করেন, সেটা তো আর আপনার ঋণ দিতে হবে না তারে, কিন্তু আপনার পরিশ্রমের পরিশ্রম হবে বেশি, পরিশ্রম করার হয়তো বা শক্তি নাই।
কারণ পরিশ্রম আমি যে আমি যে টাকাটা আনলাম ব্যাংকের থেকে, ব্যাংক কিন্তু আমার ছাড়বে না, ব্যাংক ছাড়বে না।
না, ব্যাংক ছাড়ে না,
তা আমার ওয়াইফে যদি না দেয়, তাই আমি কবরে যে টাকাটা হিসাব তো আমারই দিব
তার জন্য ওদিকে যান নাই আর কি,
না, ওদিকে যায়নি। আর ওটা গুনার কাজ, মানে ব্যাংকের থেকে টাকা আনলে সুদের টাকা গুনার কাজ।
গুনার কাজ।
কারণ আমি পরিশ্রম করতে পারি, আমি চেয়ারম্যান কাছে যাই না, মেম্বার কাছে যাই না, কারো কাছে যাই না।
আচ্ছা যাক,
কেন যাই না? যে তাদের পিছনে আমি ঘুরুম দুই দিন, আমার চার্জ দেবো দশ কেজি, তাই আমি দুই দিন খাটলে বিশ কেজি কিনতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমি এই বনের থেকে যদি জঙ্গল নিয়ে যাই, এক বোঝা নল কেটে নিয়ে দুই দুশো টাকা দিবি।
আচ্ছা, হ্যাঁ
তো দুশো টাকা আমি তিন বোঝা নিলে পাবো ছয়শো টাকা, তাই আমাকে দুজন মানুষ হয়ে গেল, অসুবিধা কি আমার?
হ্যাঁ হ্যাঁ, না তাইলে আর কোনো ঝামেলা নাই, আমি ঝামেলায় এইবার যাবো কেন?
তাহলে আমি কেন যাবো, জামা লাগবেন কেন যাবো? এই জন্যে এই জন্য জানি দোয়া করেন আল্লাহ জানি এরকম সব
কিন্তু এরকম সহজ সরল মানুষ পাওয়া মুশকিল। এখন কথা হইল কোনটা, যেই চরে আছেন এই চরটার নাম কি?
ভাগ্যকুল।
ভাগ্যকুলের চর।
হ্যাঁ ভাগ্যকুল সর, এটা সাবেক ছিল, ভেঙে গেছে।
এটা তো সাবেক ছিল আগে, এটা ভেঙে নিয়ে গেছে।
হ্যাঁ সাবেক আগে ছিল। আমরা হ্যাঁ ছোট সময় দেখছি আমরা জাহাজ চলতো, স্টিমার উড়ে পারতো না।
এটা ছোটবেলায়, এটা কি পাকিস্তান আমলে দেখছেন?
হ্যাঁ আমাদের ছোটবেলা, হ্যাঁ পাকিস্তান, পাকিস্তান আমাদের পাকিস্তান।
তখন এখান দিয়ে জাহাজ চলতো,
হ্যাঁ এই বাইকেগুলো জাহাজ বিত, নাইসা নাইসা জাহাজ বিত, ওই যে হ্যাঁ এখানে বিত, তাহলে বাংতে বাংতে সময় দিল হয়ে গেছে।
এখানে ভিড় তো। আচ্ছা, ছোট হয়ে গেছে এখন নদী,
হ্যাঁ কোনো ওদিকে সরে গেছে সবাই, তাই না? নদী ছিল সত্তর আশি হাত পানি ছিল, আমরা আমরাই দেখছি। হ্যাঁ তো হ্যাঁ এখন আমরা এই নদীতে মাছ মারছি, একবার মাছ মারলাম, ইলিশ মাছ বড়রা বাইশে বাইশে এক আলি বারো না এক টাকা।
এখন এটা ছোট হয়ে গেছে। বারো আনা এক টাকা, মানে ইলিশ মাছ ছিল এখান তো,
হ্যাঁ হ্যাঁ ইলিশ মাছ প্রচুর ইলিশ মাছ ছিল, ইলিশ মাছ, পাঙ্গাস মাছ।
অনেক ইলিশ মাছ ছিল না ছিল, নদীর পাঙ্গাস
হুম হুম নদীর পাঙ্গাস, এখনো পাঙ্গাস আছে ওই ব্রিজের ওখান দিয়ে, হ্যাঁ পাওয়া যায়, এক একটা পায়, আবার সিজন এলে পাবে।
পাওয়া যায়।
হ্যাঁ
হ্যাঁ, আমি ওই যে কয়দিন আগেও দেখছি আমার এক বড় ভাই হাসান ভাই, উনিও পাঙ্গাস একটা,
হ্যাঁ দেখি ওই হ্যাঁ ওই ইয়ে গেলে ঘাটে গেলে ঘাটে একবার তরতাজা পাঙ্গাস পাইবেন।
হ্যাঁ ঘাটের থেকে পাঙ্গাস কিনছে, শুনছি এগারো কেজির একটা পাঙ্গাস কিনছে, ওইটাই বোধহয় পদ্মা নদীর পাঙ্গাস,
হ্যাঁ তরতাজা, হ্যাঁ পদ্মা নদীর পাঙ্গাস সাদা।
সাদা।
হুম পদ্মা নদীর পাঙ্গাস।
হুম, আচ্ছা, এই পাঙ্গাসটা কি আসলে নদী না কোনো ঘেরের থেকে ছুটে আসে?
না না না, এটা এটা নদীতে অত জন্ম।
ও, নদীতেই জন্ম নাকি?
হ্যাঁ আর যেটা নিয়ে গেলে থেকে গুছি আরে এটা মাথাটা খাটো বেশি রঙ।
এটা আপনারা দেখলে চিনতে পারবেন, সবাই চিনতে পারবেন অবশ্য।
হ্যাঁ আমরা দেখলে চিনতে পারবো, সবাই চিনতে। এখন মানুষ চিনতে গেছে ওই সারের কোনটা, ওই চাষের কোনটা আর নদীর কোনটা চিনতে গেছে।
আচ্ছা,
নদীর মাছ স্বাদই অন্যরকম, কারণ হচ্ছে কি যখন ইলিশ মাছ চাঁদপুর ছাড়াই আসে তখনই স্বাদ হয়, মানে ওদিক হলো নোনা পানি,
ও আচ্ছা, চাঁদপুরের থেকে ভিতরে যখন ঢুকে যায়, হ্যাঁ মিষ্টি পানিতে যখন ঢুকে
কিন্তু ঢুকে জায়গা মিষ্টি পানিতে ঢুকে তখন মাছ কিন্তু মিষ্টি হয়ে যায়, ইয়ে জায়গা মানে চেঞ্জ হয়ে যায়।
মিষ্টি হয়ে যায়, চেঞ্জ হয়ে যায় গাড়ি।
হ্যাঁ এই আর কি,
আমি দর্শকদেরকে একটা কথা বলতে চাই, এরকম সহজ সরল একজন মানুষ আমাদের খালেক আঙ্কেল, আমি এই চরে এসে পেয়ে ধন্য হলাম অবশ্য।
আল্লাহ
আজকে দুপুরে তার বাড়িতে খাওয়া দাওয়া করলাম, ভালো লাগলো, কিন্তু তার সাথে অনেকক্ষণ কথা বললাম, এই চর সম্বন্ধে জানলাম। আপনারা দেশ বিদেশ থেকে এই দেখবেন, এই খালেক আঙ্কেলকে দেখতে হলে ঢাকায় আসলে, বাংলাদেশে আসলে একটু একটু ঘুরে যান ভাগ্যকুল চরে, এসে ভালো লাগবে আপনাদের, এই পরিবেশটা অনেক ভালো লাগবে।
দোয়া করেন সবাই।